যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের সেন্টার ব্যাক পজিশানটা কতটা স্ট্রং করা দরকার আছে? ট্রান্সফার উইন্ডোতে মোহামেডানকে সেন্টার ব্যাক পজিশানে বেশ কিছু প্লেয়ার নিতে হবে। মোহাম্মদ ইরশাদ, জোসেফ আরজে ছাড়াও মোহামেডানকে আরও মিনিমাম দুটো থেকে তিনটে প্লেয়ার নেওয়া উচিত। ভালো তো মিনিমাম দুটো প্লেয়ার নিতেই হবে যারা ডিফেন্সকে নেতৃত্ব দিতে জানে। কেননা isl খেলতে গেলে কাঠ সমস্যা একটা বিরাট সমস্যা থাকে, তার ফলে প্লেয়ার অনেক লাগে। এছাড়া প্লেয়ারদের ইনজোর্টের একটা প্রবলেম থাকে, নিগেল থাকে। এইসব জিনিসগুলো মাথায় রেখে মোহামেডানকে মিনিমাম দুটো তো নিতেই হবে, তিনটে হলে ভালো হয়। যদি মোহামেডান একটা ভালো ডিফেন্ডার আনতে পারে তো খুবই ভালো, যে হাইটটা ভালো হবে, যার ইন্টারসেপশানটা ভালো হবে, ব্লকিং ভালো হবে, হেডিং ভালো হবে, হুম এই ধরনের একটা যদি বিদেশি প্লেয়ার মোহামেডান ডিফেন্সে দাঁড় করাতে পারে তাহলে কিন্তু মোহামেডানের অনেক অ্যাডভান্টেজ হবে এবং মোহামেডান টিমটা জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠতে পারে। তার পাসিং, অ্যাকুরেসি সব কিছুই ভালো থাকতে হবে, এরকম একটা ডিফেন্ডার আনতে হবে। এছাড়া ইন্ডিয়ার ডিফেন্ডার একটা ভালো আনতে হবে, isl মানের একটা ডিফেন্ডার আনতে হবে যে কিনা isl দীর্ঘদিন খেলছে বা খেলে, এরকম প্লেয়ার মোহামেডানকে জোগাড় করতেই হবে তাদের টিমে। না হলে কিন্তু ডিফেন্স যদি স্ট্রং না হয় মোহামেডানের, তাহলে কিন্তু মোহামেডান অতটা ভালো football যদি খেলেও থাকে তাহলে নিজেরা গোল খেয়ে যাবে। গোল যদি বারবার তুমি খেয়ে যাও তখন একটা নিজের যে game প্ল্যানের ওপর একটা এফেক্ট পড়ে এবং এফেক্ট পড়ার ফলে আলটিমেটলি তুমি গেমটা থেকে হারিয়ে যাও এবং অপোনেন্ট টিম সেটা জিতে যেতে জিতে যায়। তাই জন্য গোল, football এ একটা কথা আছে যে গোল না খেলে তুমি কোনোদিনও হারবে না, কিন্তু গোল খেলেই তুমি হারবে। তাই জন্য সবসময় ডিফেন্স পজিশান খুবই স্ট্রং থাকা উচিত প্রত্যেকটা টিমের। সেই হিসেবে যদি মোহামেডান তাদের ডিফেন্সটাকে স্ট্রং করতে পারে তাহলে একটা জিনিস সিওরিটি হওয়া যাবে যে আমরা বেশি গোল খাবো না, আমাদের শুধু এবারে গোল করতে হবে, গোল করার প্লেয়ার লাগবে। আর গোল করার মোহামেডানের জন্য অনেক ইজি বলে আমার মনে হয়। গোল ডিফেন্স করার থেকে। কেননা মোহামেডানের এমন এমন প্লেয়ার আছে যারা আগেও গোল করেছে এবং পরবর্তীকালেও গোল করবে, আর কিছু প্লেয়ার অ্যাড হবে, সেখানে গোল করার পজিশানটা মোহামেডানের জন্য আমার সিকিওর মনে হয়, বরং গোল ডিফেন্স করার ক্ষেত্রে সেটা আমার কমজোর লাগে। তাই বলবো যে মোহামেডানকে অন্তত দুটো ডিফেন্ডার আনতেই হবে, একটা ইন্ডিয়ান একটা বিদেশি, আরও একটা যদি জোগাড় করতে পারে ভালো হয়, না হলে অসুবিধা নেই, এরা চালিয়ে দেবে। কিন্তু আইএসএলে প্রচুর ম্যাচ, এছাড়া ডুরান্ড কাপ আছে, এছাড়া তোমার সুপার কাপ আছে, এইসব ম্যাচগুলো তো খেলতে হবে টিমটাকে, তাই জন্য ডিফেন্ডার ভালো চাই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।